নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আলু ও পনিরের দুর্দান্ত এক রেসিপি। একঘেয়েমি সয়াবিনের তরকারি খেতে পছন্দ না হলে এরকমভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। তো এর জন্য প্রথমে একটা পাত্রে জল গরম করতে বসিয়েছিলাম, দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর দিয়ে দিলাম দুশো গ্রাম মতন সোয়াবড়ি। একটু ভালোভাবে মিশিয়ে যখন সোয়াবড়িটা ডবল হয়ে গেছে এটা নামিয়ে চেপে চেপে জল ঝরিয়ে নেব। কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু।
গুলো ভালো।
ভাজতে ভাজতে আমি একটা মশলা করে নেব। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, একটা স্টার অ্যানিস, একটু জায়ফল। এবারে সমস্ত গরম মশলাগুলোকে একটু ভালোভাবে ভেজে নেবো এক মিনিট। তারপরে এগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ ধনে, এক চামচ জিরে, কয়েকটা গোলমরিচ। এবার সমস্ত মশলাকে ভালোভাবে একটু হালকা লাল করে ভেজে নেব। এখানে আমার বন্ধুরা বেশি যেন ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু সোয়াবিনের তরকারিটা একদম তেতো হয়ে যাবে। তারপর নামিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। এদিকে কিন্তু আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিলাম। একই তেলের মধ্যে দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা সোয়াবিনগুলো। সোয়াবিনটা একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে সোয়াবিনের যে একটা উগ্র গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকে না, আর তরকারিটা খেতেও ভালো লাগে। তারপর সোয়াবিনটাও নামিয়ে নিলাম, ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এরপর একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু তেল, দিয়ে দিলাম হাফ চামচ জিরে ও একটা তেজপাতা ফোড়ন। ফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা, টমেটো ও কাঁচা লঙ্কা বাটা। মশলাটা একটু ভালোভাবে এক মিনিট কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম করে রাখা গুঁড়ো মশলাটা। সমস্ত মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিন ও আলু ভেজে রাখা। এবার মশলার সাথে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। তো এটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এক চামচ আর এক চামচ হলুদ গুঁড়ো। এর ভালোভাবে একটু মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঝোলটা কিন্তু একদম মজে এসছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি আর কিন্তু কোনো কিছুই অ্যাড করব না, গরম মশলা টশলা, ওই একই মশলাই কিন্তু কাজ করবে। একই মশলাতে কিন্তু খেতে ভালো লাগবে সোয়াবিনটা। তো আর একটু ফুটিয়ে নেবো, একটু জল জলে ভাব আছে, একটু কষা কষা করে নামালে এখানে কিন্তু খেতে ভালো লাগবে। তো বন্ধুরা রেডি হয়ে গেল দারুণ স্বাদের আলু সোয়াবিনের রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।